রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, তার নাম ছিল উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু। রাসূলের তৃতীয় খলিফা উসমান যিনি, তিনি নন। রাসূলের তৃতীয় খলিফা যিনি উসমান, তিনি হলেন উসমান ইবনে আফফান। আমি যে সাহাবীর ঘটনা বলতে যাচ্ছি তিনি হলেন উসমান ইবনে মাজউন। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলের দরবারে উপস্থিত হয়ে কতটি কতগুলি কাজের অনুমতি চাইলেন। বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনার অনুমতি সাপেক্ষে আপনি অনুমতি দিলে আমি এই কাজগুলি করতে চাই। এক নম্বর কাজ হলো, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে আমি দাম্পত্য জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাই। দুই নম্বর, অপারেশনের মাধ্যমে আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বিনষ্ট করে দিতে চাই। তিন নম্বর, আমি সংসার বিরাগী হয়ে যেতে চাই। চার নম্বর, আমি সকল প্রকার উন্নত মানের খানা বর্জন করতে চাই। পাঁচ নম্বর, ভবিষ্যৎ জীবনে আর কোনো রাতে না ঘুমিয়ে আমি সারা রাত নফল বন্দেগীতে অতিবাহিত করতে চাই। এই পাঁচটি কাজের অনুমতি চাইলেন রসুলের কাছে। জবাবে রাসূল বলেন, আন নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়্যাতা ফিল ইসলাম। এর অর্থ হলো, তুমি স্ত্রীকে তালাক দিয়ে বিবাহ বন্ধন থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাও, অথচ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত। তাইলে প্রস্তাবটা নবীর সুন্নতের পক্ষে হইল না বিপক্ষে হইল? বিপক্ষে। এভাবে তুমি যতগুলি প্রস্তাব করেছ সবগুলি প্রস্তাবের সারমর্ম হলো তুমি সংসার বিরাগী হয়ে যেতে চাও। তাই জবাবে রসুল বলেন, লা রাহবানিয়্যাতা ফিল ইসলাম, ইসলামে সংসার বিরাগী হওয়ার কোনো বিধান নাই। সংসার পরিচালনার মাধ্যমেই ইসলাম ধর্ম পালন করতে হয়। রাসূল এই জবাব দেওয়ার পর তিনি আরজ করলেন, তাহলে সংসার পরিচালনা করেই যদি আমার ইসলামের বিধান পালন করতে হয়, তাহলে আপনি আমাকে এমন একটা ব্যবসা শিক্ষা দিন যেই ব্যবসাটা হবে জগতের অন্য সকল ব্যবসায়ের চেয়ে বড় লাভের ব্যবসা।
উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহুর এই প্রস্তাবের জবাবে আল্লাহ যে দুটি আয়াত নাজিল করেছেন সেই দুটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করি। আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারগণ, রাসূলের সাহাবী উসমান ইবনে মাজউন রাসূলের কাছে এমন একটি ব্যবসা শিখতে চেয়েছে যেই ব্যবসা হবে জগতের অন্য সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক। আমি রাসূলের পক্ষ থেকে নিজে আল্লাহ শুধু উসমানকে নয়, সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানকে সেই ব্যবসাটা শিক্ষা দিতে চাই। সেই ব্যবসাটা ত্রিমুখী উপকারী ব্যবসা। এক নম্বরে ব্যবসাটা হবে অন্যান্য সকল ব্যবসায়ের চেয়ে বেশি লাভজনক। দুই নম্বরে এই ব্যবসাটা হবে জাহান্নাম থেকে বাঁচার একমাত্র ব্যবস্থা। তিন নম্বরে এই ব্যবসাটাই হবে জান্নাতের খরিদ্দার হওয়ার ব্যবস্থা। এই ব্যবসায়ের মাধ্যমে তোমরা জান্নাতের খরিদ্দার হতে পারবে, এই ব্যবসায়ের মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবে, এবং এই ব্যবসাটা হবে অন্য সকল ব্যবসায়ের চেয়ে অধিক লাভের ব্যবসা। কি সে ব্যবসা তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর জানে মালে আল্লাহর পথে জেহাদ করবে, এই জেহাদটাই হলো তোমাদের ত্রিমুখী উপকারী ব্যবসা। জানে মালে আল্লাহর পথে জেহাদ করাকে আল্লাহ এখানে ব্যবসা নামে আখ্যায়িত করেছে। এবং কতটা উপকারী? তিনটা উপকারী। প্রশ্ন জাগে যে আমরা তো জানি জেহাদ একটা বিশেষ এবাদত, আর ব্যবসা হলো বেচা কিনার নাম। এমন একটা এবাদতকে আল্লাহ ব্যবসা বললেন কিভাবে? এখানে বেচা কিনার কি আছে? এই প্রশ্নের জবাব পাওয়া যায় অন্য আয়াতে। সেখানে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এর অর্থ হলো আল্লাহ মুমিনদের জান মাল কিনে নিয়েছেন, বিনিময়ে তাদের কাছে আল্লাহর জান্নাত বিক্রি করে দিয়েছেন। কাজেই জেহাদে অস্ত্র কেনার জন্য যে সম্পদ খরচ হয়, আর যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলা লড়াই করে যে সমস্ত মুসলমান মারা যায়, অস্ত্র কেনার খরচে গেল মাল, আর যুদ্ধ করতে গিয়ে শহীদ হওয়ার কারণে গেল জান। এই দুই জিনিসের বিনিময়ে আমি আমার জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম। এই ব্যাখ্যায় আল্লাহ জেহাদকে ব্যবসা বলেছে। এবার বলুন তো, এটা কি দুনিয়ার কোনো ব্যবসা না জান্নাত কিনার ব্যবসা? এটা হইল জান্নাত কিনার ব্যবসা। বাকি রইল এই জেহাদ, যেই জেহাদকে আল্লাহ জান্নাত কিনার ব্যবসা নামে আখ্যায়িত করেছেন, এটা কোন সময় মুসলমানদের উপর ফরজ হয়, কোন কোন মুসলমানদের উপর ফরজ হয়, কেন জেহাদ করবে, কিভাবে করবে, কাদের বিরুদ্ধে করবে, এই বিষয়গুলি সচরাচর সচরাচর আমাদের সমাজে আলোচনা হয় না। আলোচনা না হওয়ার কারণে সমাজে জেহাদ নিয়ে নানা রকমের ভুল ধারণার সৃষ্টি করে কিছু লোক। মূলত এই সমস্ত ইসলামের জেহাদ বিধান নিয়ে ভুল ধারণার সৃষ্টিকারী হল বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টান। দুনিয়াতে সর্বযুগেই বিশ্ব সন্ত্রাসী দুইটা গোষ্ঠী আছে, এই দুইটা গোষ্ঠীর নাম হইল ইহুদি আর খ্রিস্টান। এই ইহুদি আর খ্রিস্টানেরা যখন জানতে পেরেছে যে ইসলামের জেহাদ চালু থাকলে সন্ত্রাস চলবে না, তাই এদের সন্ত্রাস চালু রাখার জন্য ইসলামের জেহাদ বিধানের বিরুদ্ধে সন্ত্রাসের অপবাদ রটাচ্ছে। এজন্য আমাদের পৃথক পৃথকভাবে বোঝা দরকার যে সন্ত্রাস কাকে বলে আর জেহাদ কাকে বলে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, তিন জিনিসের সমষ্টির নাম সন্ত্রাস। তিনটা জিনিস একত্র হলে সন্ত্রাস হয়, তিনটার যে কোনো দুইটা একত্র হলে সন্ত্রাস হবে না, তিনটা একত্র হলে সন্ত্রাস হবে।
যে তিন জিনিসের সমষ্টির নাম সন্ত্রাস, এর প্রথমটার নাম হলো দলবদ্ধতা। একা একা কেউ সন্ত্রাসী হতে পারে না দল না বেঁধে। বুঝে থাকলে বলুন, সন্ত্রাস একা চলে না দল বেঁধে হয়? সন্ত্রাসের তিন কাজের প্রথম কাজ হইল দল বাঁধা, দ্বিতীয় কাজ হলো অস্ত্রের ব্যবহার। খালি হাতে দল বেঁধে সন্ত্রাসী হবে না। আপনার এখানে দল বেঁধেই বলেছে, বসেছেন, কিন্তু অস্ত্র নিয়ে না খালি হাতে, কাজে এই দলকে সন্ত্রাসী বলা যাবে। প্রথম কাজ হইল দল বাঁধা, দ্বিতীয় কাজ হইল অস্ত্রের ব্যবহার করা, তৃতীয় কাজ হইল নির্দোষের উপর হামলা করা। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। আমরা কোনোদিন যেন ভুলে না যাই, দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। এই সন্ত্রাস দমনের ব্যবস্থা দিয়েছেন আল্লাহ দুইটা, একটা প্রাথমিক ব্যবস্থা আর একটা চূড়ান্ত ব্যবস্থা, এবং গ্রহণ করার দায়িত্ব দিয়েছেন সরকারকে, মুসলমান সরকার। মুসলমান দেশের সরকারের দায়িত্ব হলো সন্ত্রাস দমন করা। প্রাথমিক ব্যবস্থায় সম্ভব হলে প্রাথমিক ব্যবস্থায়, আর প্রাথমিক ব্যবস্থায় সম্ভব না হলে চূড়ান্ত ব্যবস্থায় সন্ত্রাস দমন করার দায়িত্ব মুসলমান দেশের সরকারের। কি বুঝলেন? সন্ত্রাস দমন ব্যবস্থা দুইটা, একটা প্রাথমিক একটা চূড়ান্ত। উভয় ব্যবস্থা মতো সন্ত্রাস দমন করার দায়িত্ব কার? সরকার। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল শুরু হলো, কোরআন নাজিল শুরু হওয়ার আরো দীর্ঘ তেরোটি বৎসর পর্যন্ত মক্কার সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন রাসূল। মক্কার সন্ত্রাসীদের অবর্ণনীয় জুলুম অত্যাচার সহ্য করেছেন, কিন্তু জেহাদের হুকুম আল্লাহ নাজিল করেননি। কোরআন নাজিল শুরু হওয়ার পর থেকে হিজরতের পূর্ব পর্যন্ত যে তেরো বৎসর রসুল মক্কায় মজলুম জীবন যাপন করেছিলেন, রসুলের জীবনের এই অংশটাকেই রসুলের মক্কি জিন্দেগি বলা হয়।
তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে রাসূল এবং রাসূলের অনুসারী নিরীহ মুসলমানেরা শুধু সন্ত্রাসীদের হামলা সহ্য করেছেন, সন্ত্রাস দমন ব্যবস্থা গ্রহণ করেননি, আল্লাহ ব্যবস্থা গ্রহণ করার অনুমতিও দেননি। তার কারণ, এই তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে রাসূলের কোনো সরকার ছিল না, মুসলমানদের কোনো সরকার ছিল না, এই জন্য জেহাদের হুকুম আসে। কি বুঝলাম তাহলে? জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করার দায়িত্বটা কার? সরকার। তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে সন্ত্রাসীরা একাধারে তেরো বৎসর জুলুম অত্যাচার করলো, সন্ত্রাসী হামলা করলো, রাসূল দমন করতে গেলেন না কেন? সরকার নাই। রাসূল দমন করতে গেলেন না কেন? সরকার নেই। তারপর তেপ্পান্ন বছর বয়সে আল্লাহর রাসূল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়ে একটা রাষ্ট্র পরিচালনার জন্য একটা সংবিধান রচনা করলেন। ইতিহাসের ভাষায় সেই সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। এই মদিনায় হিজরত করে যাওয়ার পর যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, এই রাষ্ট্রের শাসনকর্তা হিসাবে রসুল আরো দশ বছর দুনিয়াতে ছিলেন। মক্কা মদিনায় বসবাসরত দশ বৎসরে রসুল এই রাষ্ট্র শাসন করেছেন এবং দশ বছর পরে রসুল ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আগের বছর রসুল হিজরত করে মদিনা শরীফ গেলেন, পরের বছরেই মক্কার সন্ত্রাসীরা আবু জাহালের নেতৃত্বে সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী মদিনায় গিয়া মুসলমানদের উপর হামলা করার জন্য রওনা হয়ে গেল। আগের বছর রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, পরের বছরই মক্কার সন্ত্রাসীরা হামলা করার জন্য মদিনায় রওনা হয়ে গেল। সাথে সাথে আল্লাহ হুকুম দিলেন, আর সন্ত্রাসী হামলা নীরবে সহ্য করা নয়। সন্ত্রাসীরা মদিনার থেকে মক্কা থেকে অস্ত্রশস্ত্র নিয়ে আসতেছে তোমাদের উপর। দীর্ঘ তেরো বৎসর মক্কায় যেভাবে জুলুম অত্যাচার করেছিল, মদিনায় এসে সেই জুলুম চালু করার জন্য এইটা আর চালু রাখা যাবে না। এবার সন্ত্রাস দমনের জন্য আপনি জেহাদে বের হয়ে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে প্রায় নিরস্ত্র তিনশো তেরো জন নিরীহ মুসলমানদেরকে নিয়ে মোকাবেলার জন্য রওনা হয়ে গেলেন। বদরের প্রান্তরে উভয় পক্ষ মুখামুখি। সন্ত্রাসীদের পক্ষে সাড়ে নয়শো আর রাসূলের পক্ষে তিনশো তেরো। ওরা অস্ত্র সজ্জিত, এরা সামান্য নামকাওয়াস্তে সামান্য কিছু অস্ত্র, আর বাকি সব নিরস্ত্র।
এই অবস্থায় সন্ত্রাসীদের সাথে রসুল রসুলের অনুসারী মুসলমানদের যুদ্ধ হইল। সত্তরটা সন্ত্রাসী নিহত হইল, আরো সত্তরটা মুসলমানদের হাতে বন্দী হইল, আর বাকিরা পলাইয়া যান বাসায়। এখান থেকে আরম্ভ হইল চূড়ান্ত পর্যায়ে জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন ব্যবস্থা। এই কাহিনীর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি যে সন্ত্রাস দমন করার দায়িত্ব বর্তায় সরকারের উপর, সন্ত্রাস দমন করার দায়িত্ব বর্তায় মুসলমান সরকারের উপর। মুসলমান সরকার যদি সন্ত্রাস দমনের ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে এই দেশে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটবে সবগুলির সমান গুণা একা সরকারের আমলনামায় লেখা হবে। সারা দেশের সন্ত্রাসীরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে কিয়ামতের দিন আল্লাহর কাছে যে শাস্তি পাবে, একা সরকারকে সকল সন্ত্রাসীদের সমান শাস্তি পরকালে বহন করতে হবে। এটা হলো সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থা। আরেকটা হলো সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থা, সেই দায়িত্বটাও সরকারের। এবার সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থার বিবরণ শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থানকালে, এখন রাসূলের সরকার আছে, রাসূলের প্রতিষ্ঠিত দেশ আছে, এমতাবস্থায় বাহরাইন থেকে একদল মানুষ, তাদের বংশের নাম ছিল উরাইনা বংশ। বাহরাইন থেকে উরাইনা বংশের একদল মানুষ মদিনায় এসে রাসূলের সাথে সাক্ষাৎ করে, তারা কলেমা পড়ে মুসলমান হল। মুসলমান হওয়ার পরে তারা রাসূলের কাছে আবেদন করলো যে আমরা যারা আপনার কাছে এসেছি, আমাদের সবাই কঠিন একটা পেটের পীড়ায় ভুগতেছি, পেটের অসুখে ভুগতেছি, কোনো চিকিৎসায় সারে না, আপনার কাছে এর কোনো ভালো ব্যবস্থা থাকলে আমাদেরকে দিতে পারে। রাসূল বললেন, তোমাদের এই পেটের পীড়ার চিকিৎসা হিসাবে মদিনা শহরের বাইরে আমার রাখাল মরুভূমিতে উটের রাখালি করে, ওই রাখালের কাছে গিয়ে তোমরা দিনে রাতে বসবাস করবা, রাখালের সাথে উটের পালের রাখালি করবা, আর প্রতিদিন নিয়মিত উটের দুধ পান করবা, সাথে কিছু উটের পেশাবও পান।
প্রশ্ন জাগে, পেশাব পান করা তো হারাম, রাসূল এই হারাম জিনিস পান করার অনুমতি দিলেন কিভাবে? এই প্রশ্নের জবাব হলো, কোনো কারো কোনো কঠিন রোগ যদি অন্য কোনো চিকিৎসায় সারে না, শুধু একটা হারাম জিনিস ব্যবহার করলে সারে, এমন কোনো বিজ্ঞ লোক যদি বলেন, তাহলে তার কথা মতো শুধু রোগের চিকিৎসার জন্য সীমিত সময়ে এই হারাম জিনিস ব্যবহার করা যায়। তাই রাসূল যে তাদেরকে এই কঠিন পেটের পীড়ার চিকিৎসার জন্য বললেন, যেহেতু আর কোনো চিকিৎসায় তাদের এটা সারে না তারা বলেছিল, এই জন্য আল্লাহ রসুল উটের দুধ পান করার সাথে সাথে কি উটের কিছু পেশাব পান করারও ব্যবস্থা দিয়েছিলেন। রাসূলের নির্দেশ মতো তারা শহরের বাইরে মরুভূমিতে রাখালের সাথে উটের রাখালি করে আর প্রতিদিন দিনে রাতে সেখানে থাকে এবং প্রতিদিন উটের দুধও পান করে, সাথে উটের কিছু পেশাবও পান করে। এইভাবে কিছুদিন যাওয়ার পর তাদের সকলের পেটের পীড়া ভালো হয়। তাইলে রাসূলের দেওয়া ব্যবস্থাটা বেঠিক ছিল না সঠিক? রাসূলের দেওয়া ব্যবস্থাটা সঠিক ছিল। সুস্থ হওয়ার পরে তারা রাসূলের সেই রাখালকে চারটা হাত পা একসাথে কেটে দিল। রাখালের রাখালের চার হাত পা কেটে দিল হাতের দ্বারা না অস্ত্রের দ্বারা? অস্ত্রের দ্বারা। এরা একজন লোক এসেছিল না দল বেঁধে? খালি হাতে এসেছিল না অস্ত্র নিয়ে? রাখালে দুষ করেছিল না নির্দোষ? এই দেখেন, দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করলো, এর নামই সন্ত্রাস। তরবারি দ্বারা রাখালের চার হাত পা কেটে দেওয়ার পর খেজুর গাছের কাঁটা দ্বারা খুচিয়ে খুচিয়ে রাখালের চক্ষু অন্ধ করে দিল। এরপরে রাখালের শিরুচ্ছেদ করে দিল, গর্দান থেকে মাথা আলাদা করে দিল। ইসলাম ধর্ম যে গ্রহণ করেছিল, ইসলাম ধর্ম বর্জন করে মুরতাদ হয়ে গেল। তারপরে যে উটের পালের রাখালি করত রাখাল, ওই উটের পালকে ছিনতাই করে নিয়ে তারা যেই দেশ থেকে এসেছিল সেই দেশের পথে রওনা হয়ে গেল। কোন দেশ থেকে এসেছিল? রওনা হয়ে গেল। এই সংবাদ মদিনা শরীফে রাসূলের কাছে পৌঁছা মাত্র রাসূল একদল অশ্বারোহী সাহাবাদের পাঠালেন। ঘোড়ায় সোয়ার হয়ে একদল সাহাবা দ্রুত গতিতে তাদের পথে, বাহরাইনের পথে অগ্রসর হয়ে তারা তাদের দেশে পৌঁছার আগেই রাস্তা রাস্তার মধ্যে এদেরকে সবাইকে গ্রেফতার করে ছিনতাই করা উট সহ রসুলের দরবারে মদিনায় হাজির করে দিলেন।
এই সন্ত্রাসীদের বিচার কি হবে এর দিক নির্দেশনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত নাযিল করেন। এখানে আল্লাহ সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থার বিবরণ দেন। এখন আমরা বোঝার চেষ্টা করব সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থা কোনটা আর চূড়ান্ত ব্যবস্থা কোনটা। সরকারের বাহিনী সন্ত্রাসী দলকে গ্রেফতার করে যদি আদালতে হাজির করতে পারে, তাহলে প্রাথমিক ব্যবস্থায় সন্ত্রাস দমন করা সরকারের দায়িত্ব। এবার বলেন, রাসূলের প্রেরিত বাহিনী সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে রাসূলের দরবারে হাজির করতে সক্ষম হয়েছে কিনা? তাহলে এদের বিচারটা কি চূড়ান্ত পর্যায়ে হবে না প্রাথমিক ব্যবস্থায় হবে? প্রাথমিক ব্যবস্থা। প্রাথমিক ব্যবস্থার বিবরণ দিয়া সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সন্ত্রাসীদের কর্মকাণ্ড চার প্রকার। এটা মনে রাখতে হবে বিচারটা বোঝার জন্য। সন্ত্রাসীদের কর্মকাণ্ড চার প্রকার। একটা হলো দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করে হত্যাও করলো, লুণ্ঠনও করলো। দ্বিতীয়টা হলো হত্যা করলো, লুণ্ঠন নয়। তৃতীয়টা হলো লুণ্ঠন করলো, হত্যা নয়। চতুর্থটা হলো লুণ্ঠন হত্যা কোনোটাই করতে পারেনি, তবে হামলা করেছিল। বুঝে থাকলে বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড কত প্রকার? চার প্রকার। প্রথমটা হইল লুণ্ঠন হত্যাও, দ্বিতীয়টা হইল শুধু হত্যা লুণ্ঠন না, তৃতীয়টা হইল শুধু শুধু লুণ্ঠন হত্যা না, আর চতুর্থটা হইল শুধু হামলা, লুণ্ঠন না হত্যাও না। আয়াত নাযিল করে আল্লাহ বলেন, প্রথম প্রকার সন্ত্রাসীদেরকে সদল বলে শুলিতে চড়িয়ে হত্যা করতে হবে। দ্বিতীয় প্রকার সন্ত্রাসীদেরকে সদল বলে স্বাভাবিকভাবে হত্যা করতে হবে। তৃতীয় প্রকার সন্ত্রাসীদের এক সদল বলে এক পাশের হাত এক পাশের পা কেটে দিতে হবে। চতুর্থ প্রকার সন্ত্রাসীদেরকে সদল বলে জেলখানায় বন্দী করে দিতে হবে। মুসলমান সরকারকে আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআনের আয়াতে যে প্রাথমিক অবস্থায় সন্ত্রাস দমনের এই হইল ব্যবস্থা। এবার আপনারাই বলুন, কথাটা বুঝে থাকলে, যে কোনো দেশের সরকার সন্ত্রাসী দলকে গ্রেফতার করতে পারলে এই চার পদ্ধতির যে পদ্ধতির অপরাধ সেই পদ্ধতির বিচার যদি সরকার করত, দুনিয়ার কোনো দেশে কি সন্ত্রাসীরা থাকতে পারত? সুতরাং এটা হলো সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থা। যদি সন্ত্রাসী বাহিনীকে সরকারি বাহিনী গ্রেফতার করে আদালতে হাজির করতে সক্ষম হয়, তাহলে আদালতের মাধ্যমে হবে সন্ত্রাসীদের বিচার।
আর যদি সন্ত্রাসীদেরকে গ্রেফতার করার জন্য সরকারি বাহিনী গেলে ওরা সরকারি বাহিনীর কাছে ধরা না দিয়ে সরকারি বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যায়। কথা বুঝেন কিনা? যেখানে সন্ত্রাসীদের আস্তানা সেখানে পুলিশ গেল গ্রেফতার করতে, এরা পুলিশের হাতে ধরা না দিয়া পাল্টা পুলিশের সাথে যুদ্ধ করার জন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল। বলুন তো, এদেরকে আদালতে বিচার করা সম্ভব? সম্ভব না। এমন ক্ষেত্রে ইসলামের বিধান হলো, যেখানে সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে সেখানেই সেনাবাহিনী পাঠিয়ে সরকার জেহাদ শুরু করে দেবে। এটা হলো সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থার নাম জেহাদ। সন্ত্রাস দমনের প্রাথমিক ব্যবস্থার নাম আদালত, সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থার নাম জেহাদ। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল জেহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। ইসলামের জেহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কারণ আল্লাহর জানা আছে কিয়ামত পর্যন্তই সন্ত্রাসী দল উৎপন্ন হবে, এদের দমন করার এই দুই ব্যবস্থা থাকবে, হয়তো প্রাথমিক ব্যবস্থায় সন্ত্রাস দমন করতে হবে, আর না হয় চূড়ান্ত ব্যবস্থায় সন্ত্রাস দমন করতে হবে। এই জন্য আল্লাহর ওহির মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, ইসলামের জিহাদ বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। এতক্ষণে আমরা বুঝেছি ইসলামের জেহাদ বিধান প্রবর্তন হলো কেন? জবাব হইল সন্ত্রাস দমন করার জন্য। ইসলামে জেহাদের বিধান দেওয়া হলো কেন? সন্ত্রাস দমন করার জন্য। এই সন্ত্রাস আবার দুই রকমের আছে, একটাকে বলে তথ্য সন্ত্রাস, আর একটার নাম হলো অস্ত্র সন্ত্রাস। আমার কথা বুঝে থাকলে বলুন, সন্ত্রাস আবার কত প্রকার? একটার নাম তথ্য সন্ত্রাস, আর একটার নাম অস্ত্র সন্ত্রাস। উভয় সন্ত্রাসের বিরুদ্ধেই হয়তো আদালতে বিচার করতে হবে, আর না হয় জেহাদ লাগবে। এবার আমরা বোঝার চেষ্টা করি তথ্য সন্ত্রাস কাকে বলে। তথ্য সন্ত্রাস বলে দল আছে, অস্ত্র আছে, হামলাও আছে, কিন্তু হামলাটা মুসলমানের শরীরের উপর করে না। হামলাটা অস্ত্রের বলে দলের মাধ্যমে মুসলমানদের ইসলামী বিধিবিধান, ইসলামের আকীদা বিশ্বাসের উপর হামলা করে। যারা অস্ত্রের বলে এবং দলের মাধ্যমে ইসলামের বিধিবিধানের উপর হামলা করে।